চুলায় চা বসিয়ে বানিয়ে ফেললাম চিনি বিস্কুট। উপর থেকে দেখতে যেমন চমৎকার, মাশাআল্লাহ খেতেও অনেক মজার। নিজের তৈরি করা বলে বলছি না, এটা আসলে অনেকটা মজাদার এবং সুস্বাদু একটা বিস্কিট, যেটা আমি তৈরি করেছি মাত্র 1 কাপ সুজি দিয়ে। উপরের দিকটা অনেকটা ক্রিস্পি মুচমুচে আর ভেতর থেকে নরম, মুখে দিলেই মিলিয়ে যাবে। আর চায়ের সাথে খাওয়া হলে তাহলে তো কোনো কথাই নেই, আড্ডা পুরো জমে যাবে এই চা আর বিস্কুট খেতে খেতে। তো প্রথমেই আমাদের এই বিস্কুট তৈরি করার জন্য যা লাগবে সেটা হলো একটা ডিম আর স্বাদ মতো লবণ, আর দিয়ে দিয়েছি এখানে আমি বড় চামচের 1 চামচ চিনি। চিনি, আপনার লবণ এবং ডিম সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে লিকুইড হয়ে যায়। এরপরে সামান্য একটু ঘি দিয়ে আমরা এখানে দিয়ে দিচ্ছি নর্মাল চায়ের কাপের 1 কাপ সুজি। একটা ডিমের জন্য যতটুকু সুজি প্রয়োজন ততটুকু মিশিয়ে নিলেই হবে। তো আমি এখানে চায়ের কাপের 1 কাপ সুজি দিয়েছি, তাতেই কিন্তু হয়ে গেছে। খুব সুন্দর করে মিশ্রণটার সাথে সুজিটা মিলিয়ে নিয়ে এটা আমরা রেস্টে রেখে দিব কমপক্ষে 20 মিনিট। ঊর্ধ্বে গেলে সমস্যা নেই, আপনি 1 ঘন্টাও রেখে দিতে পারেন যদি হাতে সময় থাকে বা আপনি অন্য কোনো কাজ থাকলে সেগুলো সেরে নেবেন। আর সুজিটা এদিকে ফুলে যাবে এবং এখন যে ভেজা ভেজা ভাবটা আছে সেটা থাকবে না। তো আমি ফিরে এলাম 20 মিনিট পর, দেখতেই পাচ্ছেন 20 মিনিটই কিন্তু এটা সুন্দরভাবে সুজিটা ফুলে গেছে আর সুন্দরভাবে সেটও হয়ে গেছে। তো এই পর্যায়ে আমরা সামান্য একটু মেখে নেব হাত দিয়ে, সামান্য একটু মেখে নিয়ে আমরা বিস্কিটের শেপটা দিয়ে নিব। তো আমি এই ডিমের মধ্যে যে ঘিটা দিয়েছি এটা কিন্তু অবশ্যই দিবেন, তাহলে ডিমের যে একটা গন্ধ থাকে সেটা একদমই খুঁজে পাবেন না, শুধুমাত্র ঘির ফ্লেভারটাই পাবেন। আর যদি ঘি হাতের কাছে না থাকে তাহলে রান্নার তেল দিবেন। সেই ক্ষেত্রে এইখানে সামান্য 2টা এলাচের দানা বের করে একটু গুঁড়া করে অ্যাড করে দিবেন, তাতেও ওই ডিমের গন্ধটা একদম চলে যাবে। এরপরে আমি শেপটা দিয়েছি এবং চিনির মধ্যে একটা পাশ কোট করে নিয়েছি। জাস্ট হাতের তালুতে যেভাবে ছিল চিনির মধ্যে একটু চুবিয়ে নিয়ে উঠিয়ে নিয়েছি। এরপরে এখানে আমি একটা কাঠি দিয়ে ঠিক এইভাবে একটু ডিজাইন করে দিয়েছি, এতে করে অতিরিক্ত ফুলেও যাবে না, মানে ফুলে উপরের দিকটা যে ফেটে যায় সেরকম হবে না, খুব সুন্দরী একদম বিস্কুটের মতো হবে। তো খুব সাবধানে এগুলো উঠিয়ে আস্তে করে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। একেবারে ডুবো তেলে ভাজতে হবে এমন নয়, অল্প একটু তেলের মধ্যেই ভেজে নিতে পারবেন। তো মচমচে করে অল্প আছে, একদম অল্প আছে কিন্তু ভাজতে হবে, না হলে সুজিটা খুব দ্রুতই পুড়ে কালো হয়ে যাবে। তো এই তো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ, এগুলো দেখতে যতটা চমৎকার, উপরের দিকটা একদম আপনার চকচক করছে ওই চিনির কারণে। আর এই চিনির কারণেই মূলত এই বিস্কুটটা খেতেও ভালো লাগে। যারা খেতে পছন্দ করেন বিস্কুট দিয়ে চা অথবা এই ধরনের নাস্তা আইটেম, তারা কিন্তু বানিয়ে নেবেন। আশা করি আপনার মন জয় করে নিতে 1 সেকেন্ডও সময় লাগবে না। ভালো লাগলে বানিয়ে নেবেন। আপনার মন জয় করতে পারলে বাকিদেরও মন পর্যন্ত পৌঁছানোর জন্য লাইক, কমেন্ট করে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।